আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
কোটি মানুষকে চোখের জলে ভাসিয়ে চলে গেলেন বেগম খালেদা জিয়া। শোকে কাতর গোটা দেশ। কাল দুপুরে জানাজা শেষে রাষ্ট্রীয় মর্যাদায় স্বামীর পাশে হবে দাফন। মহিয়সীর রুহের মাগফিরাত কামনায় জেলায় জেলায় কোরআন খতম, দোয়া মাহফিল। শেষ শ্রদ্ধা জানাতে আসছেন ভারত পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সহ বিদেশিরা। কাল সরকারি ছুটি, 3 দিন থাকবে রাষ্ট্রীয় শোক। খালেদা জিয়ার অসামান্য অবদান অম্লান হয়ে থাকবে ইতিহাসে, জাতির উদ্দেশ্যে ভাষণে বললেন প্রধান উপদেষ্টা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
বিদায় আপোষহীন রাজনীতির নক্ষত্র বেগম খালেদা জিয়ার। ভোরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রাজনীতির এই মহিরুহ। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসনের মৃত্যুতে শোকাবহ গোটা দেশ। বাবা ভাইয়ের পর মাকেও হারিয়ে একা হয়ে গেলেন তারেক রহমান। বিএনপি স্থায়ী কমিটির বৈঠকের পর মহাসচিব জানিয়েছেন, বুধবার সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় দুপুর 2টায় জানাজা। এরপর স্বামী প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধির পাশেই দাফন করা হবে খালেদা জিয়াকে। তাঁর প্রয়াণে বিএনপি কালো ব্যাজ ধারণ ও কালো পতাকা উত্তোলন সহ 7 দিনের কর্মসূচি ঘোষণা করেছে। শোক বইয়ে শোকবার্তা লিখেছেন যুক্তরাষ্ট্র, ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশের কূটনীতিকরা।
শত সংকট আর ঝুঁকিতেও যে মাটির মায়া আঁকড়ে ধরে থেকেছিলেন, যে মানুষের জন্য সমর্পণ করেছিলেন নিজের সারাটা জীবন, সে দেশ, সে মাটি আর মানুষের ভিড়ে হাহাকার তুলে নিঃশব্দে চলে গেলেন আপোষহীন বেগম খালেদা জিয়া। কেবল একটি দলের নয়, সব দল ও মতের ঊর্ধ্বে উঠে যিনি হয়েছিলেন গোটা জাতির অভিভাবক। ২৩ নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়া সিসিইউর পর আইসিইউতে স্থানান্তর। দেশি চিকিৎসকদের সাথে যোগ দেন বিদেশিরাও। শত চেষ্টা প্রার্থনার মাঝে আশায় বুক বেঁধেছিল বাংলাদেশ। ফিরবেন খালেদা জিয়া, আরেকবার উচ্চারণ করবেন প্রতিশোধ নয়, আসুন শান্তি ও জ্ঞানভিত্তিক সমাজ গড়ি। দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, বাংলাদেশই আমার ঠিকানা।
দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা।
তবে তিনি আর ফিরলেন না, সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশেই পাড়ি জমালেন মঙ্গলবার ভোর ৬টার কিছু পর।
হার্টের ভালভে ওনার ফাঙ্গাল ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস ছিল এবং সেখান থেকে তারপরে আবার শেষ সময় এসে ব্যাকটেরিয়াল ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস, অর্থাৎ এইভাবে মাল্টি অর্গান ফেলিওর হয়ে শেষ মুহূর্তে ওনার হার্ট আর কাজ করছিল না। সকাল 6টায় ওনার হার্ট আস্তে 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 তার কার্যক্ষমতা বন্ধ হয়ে উনি মৃত্যুবরণ করেন।
এটা আমরা যারা তার সহকর্মী এবং রাজনৈতিক কর্মী, আমরা এটা ভাবতে পারি না।
বাংলাদেশের রাজনীতিতে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো। শুধু তাই নয়, পৃথিবীর গণতান্ত্রিক আন্দোলনে একটা বিশাল শূন্যতা সৃষ্টি হলো।
মায়ের শেষ সময় হাসপাতালে ছিলেন বেঁচে থাকা একমাত্র ছেলে তারেক রহমান, ছিলেন নাতনি জায়মা রহমান সহ পরিবারের অন্য সদস্যরা। সকালে হাসপাতাল থেকে গুলশান কার্যালয়ে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। ছোট্টবেলায় হারিয়েছেন বাবা, নির্বাসনে থাকায় থাকতে পারেননি একমাত্র ভাই আরাফাত রহমান কোকোর শেষ বিদায়ও। এখন মাকে হারিয়ে বড্ড একা হয়ে গেলেন তারেক রহমান। বিষণ্ণ মনে যোগ দেন স্থায়ী কমিটির বৈঠকে। কান্নায় ভেঙে পড়েন খালেদা জিয়ার দীর্ঘদিনের সহযাত্রী সহকর্মীরা।
উনি বলেছিলেন, আমার চিকিৎসা এই দেশে যেটা হচ্ছে এটাই যেন হয়, আমি বাইরে যেতে চাই না।
গণতন্ত্রের জন্য দেশনেত্রী বেগম খালেদা জি যে রাস্তাটা আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন, আমরা সবাইকে মিলে সবাইকে নিয়ে দেশটাকে গড়তে চাই।
আমাদের নেত্রীর আদর্শ আগামী দিনে আমরা সকল যেটা ধারণ করে আপোষহীনভাবে দেশের পক্ষে থাকি।
পরে বেগম খালেদা জিয়ার জানাজা ও দাফন নিয়ে বিস্তারিত জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
পার্লামেন্ট ভবনের দক্ষিণ প্লাজায় যে মাঠ এবং মানিক মিয়া অ্যাভিনিউ, এই পুরো অংশ জুড়ে আমাদের নেত্রীর জানাজা অনুষ্ঠিত হবে। এই জানাজা পড়াবেন আমাদের জাতীয় মসজিদের খতিব। 7 দিন আমাদের কালো পতাকা আমরা ধারণ করব, কালো ব্যাজ ধারণ করব। পতাকা, কালো পতাকা উঠবে প্রত্যেকটি কার্যালয়ের। এই শোককে শক্তিতে রূপান্তরিত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একটা অপ্রতিরোধ্য দল হিসেবে গড়ে তুলি।
এক মহাকালের সমাপ্তি, যে নতুন আলোর দিকে আজীবন ছুটে চলা, সেই আলোর দ্বার প্রান্তে এসেই নামল জীবন অধ্যায়ের পর্দা। গৃহবধূ পুতুল থেকে ম্যাডাম খালেদা জিয়া হয়ে ওঠার পথটা ছিল সংগ্রাম, ধৈর্য আর কঠোর আপোষহীনতার। সেই মহাকাব্যের শেষ পাতায় যুক্ত হয়েছে কোটি কোটি মানুষের বাঁধ ভাঙা অশ্রু আর দোয়া প্রার্থনার বুক ভেজানো এক অধ্যায়। রাজনীতির মাঠে বা জীবনযুদ্ধে অপরাজেয় অবিসংবাদিত এক নাম বেগম খালেদা জিয়া। দীর্ঘ ৪৪ বছরের রাজনৈতিক জীবনে আপোষ কিংবা পরাজয় কখনো ছুঁতে পারেনি তাকে। ১/১১-র কঠিন সময়ে রাজনীতির কুটিল সমীকরণে আরেক দলনেত্রী যখন দেশ ছাড়লেন, তখনও বাংলাদেশের মাটি আঁকড়ে খালেদা জিয়া বললেন, এই দেশই আমার ঠিকানা।
সেই গণতন্ত্রের জন্য সে লড়াই করে পুরো বাংলাদেশকে স্বনির্ভর করছে।
৩০ ডিসেম্বর ২০২৫ ইতিহাসে আজীবন এই জনপদে দিনটি পালিত হবে গভীর শোকের এক মহাকাব্য হিসেবে। ২৩ নভেম্বর রাতে ফুসফুসের গরমিলে তাকে যখন ভর্তি করা হয় এভারকেয়ার হাসপাতালে, কে জানত এটিই হবে তার অনন্ত যাত্রা? কে জানত কুয়াশামাখা এই দিনে মহিষীর মহাপ্রয়াণের আকস্মিক মর্মাঘাতে হতভম্ব হবে ৫৬,০০০ বর্গমাইল।
ফেসি শুধু খালেদা খালেদা জিয়া চিকিৎসা থেকে বঞ্চিত করে না, এই দেশটাকে তার ভালোবাসা থেকে বঞ্চিত করেছেন, তার আদর স্নেহ থেকে বঞ্চিত করেছেন।
সারা বাংলাদেশের মানুষ তাকে আজকে সম্মানিত করছে এবং মাদার অফ ডেমোক্রেসি হিসেবে তাকে স্বীকৃতি দিয়েছে।
আমার নেত্রী সবসময় জনগণের কথা চিন্তা করতেন এবং মানুষের কল্যাণের কথা চিন্তা করতেন। এই দেশে একটি অভিভাবক হারালেন।
হ্যার সাথে আমরা দীর্ঘ জীবন করে এই যে আমি হয়েছি রাজপথে জিয়ার সৈনিক।
দল কিংবা দেশের সব কঠিন সময়ে মায়ের মতো আগলে ধরে রেখেছেন চিরকাল। সংগ্রামে সংকটে তিনি যে ছায়া হয়েছিলেন এই পলিমাটির, আজ শোকের দিনে তাই স্মরণ করছেন নেতাকর্মী থেকে সর্বস্তর। তাঁর এই প্রস্থান যেন দুমড়ে মুচড়ে দিয়েছে নেতাকর্মীদের হৃদয়। সেই সব মুখ আজ স্থবির, বিষণ্ণ, শোকাহত।
গণতন্ত্রের মা চলে গেছে, এত আন্দোলন সংগ্রাম, এত কিছু করলাম, মা জননী যেন এই দৃশ্যটা দেখে যেতে পারে। আল্লাহ আল্লাহ তাকে যতক্ষণ হায়াত দারাজ করছে অতক্ষণই আল্লাহ রেখেছে। এখন আমার মা জননী চলে গেছে।
আজকে আমি জানি না ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কলিজার ভিতরে কেমন লাগতেছে। আল্লাহ তুমি ওরা ধৈর্য দাও, আল্লাহ ওনারা ধৈর্য দাও।
মা চলে গেছে, আমরা আমাদের গার্জিয়ান হারিয়ে ফেলেছি, আমাদের আর গার্জিয়ান রইল না। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে।
কিছুদিন আগেও এসে রক্ত দিয়ে গেছে, তারপরে হাইকমান্ড বলেছে কাউকে জানানোর দরকার নাই, নেত্রীর অবস্থা খারাপ। আমরা তবুও বলতে পারিনি, তবু এখন বলতে হচ্ছে।
17 বছর পর হলেও ছেলে তারেক রহমান ফিরেছেন দেশে। হয়তো এই দিনটির জন্যই স্বামীর ভিটের দেশে অপেক্ষায় ছিলেন মা খালেদা জিয়া। কিন্তু ছেলে যখন মায়ের শয্যাপাশে, মা তখন বোধহীন। কোটি মানুষের প্রার্থনা, চিকিৎসকদের আকুল চেষ্টা সব ব্যর্থ করে তিনি চলে গেলেন না ফেরার দেশে। ফিরবেন না আর এদেশের ফুল পাখি লতাপাতার কাছে, ফিরবেন না আর লড়াকু মানুষের কাছে তাদের অধিকারের লড়াইয়ে। তবুও তিনিই তো আদর্শ আজ। তার ফেলে আসা পথ ধরেই হেঁটে যাবে সম্ভাবনার পথে বাংলাদেশ।